জয় মা মনসা বিষহরি পদ্মাবতী জয় হোক। হরে কৃষ্ণ, জয় বগলামা, জয় কালভৈরব। কথাটা হচ্ছে, এই মন্দিরে আছি, মালা জপ করছিলাম। কথাটা হলো গিয়ে, আমি তো রুদ্রাক্ষে মালা জপ করি, তো এই মালা জপের বিষয় নিয়ে দুটো কথা বলবো। কথা হচ্ছে গিয়ে তোমার এই রুদ্রাক্ষে মালা জপ করলে শক্তি অর্জন হয়, ঠিক আছে? আর রুদ্রাক্ষে মালা জপ করতে গেলে সঠিকভাবে সঠিক নিয়মে করতে হয়। আর এই মালা জপ করতে গেলে কিছু নিয়ম আছে। প্রথমত এই যে এটা সুতোর মতো দেখতে পাচ্ছেন, এটাকে বলে আমরা সাক্ষী। এখানে মোট একশো নটা রুদ্রাক্ষ আছে। তো এই রুদ্রাক্ষটাকে ছেড়ে এইভাবে ধরতে হয়। এই দেখুন, এই এইভাবে এই আঙ্গুল আর এই আঙ্গুল আর এই আঙ্গুল স্পর্শ করা চলবে না। এই দেখুন, এই যে ধরেছি, দেখেন কতটা ডিস্টেন্স রয়েছে। একটা করে রুদ্রাক্ষ এরকম করে ধরবেন আর বীজ মন্ত্র জপ করবেন। হলো, একটা করে ধরবেন আর বীজ মন্ত্র জপ করবেন, একটা করে ধরবেন, বীজ মন্ত্র জপ করবেন। এটা এইভাবে টানবেন। তাহলে আপনি যে বীজ মন্ত্রটা জপ করছেন, আপনি যে সত্যি শক্তিটা অর্জন করছেন, সেটা টোটালটাই আপনার দিকে আসবে, ঠিক আছে? আর এই মালা কখনো মালা জপ করতে করতে যেন ভূমিতে না পড়ে যায়। ভূমিতে পড়লে কি হয়, আমাদের যে মাতৃভূমি বসুমাতা, তার তো একটা শক্তি আছে। যেরকম দেখবেন আমাদের বিদ্যুৎ চমকায়, বাজ পড়ে, ওই যে বসুমাতা শক্তিটাকে পুরো টেনে নেয়। তো এই মালাতে, রুদ্রাক্ষের মালাতে আমরা জপ করলে এই যে শক্তিটা আমরা অর্জন করি, যদি মালাটা আপনার মাটিতে পড়ে যায় তাহলে বসুমাতা সেই শক্তিটাকে পুরো অর্জন করে নেয়, তখন আমাদের ভেতরে শক্তির ক্ষমতাটা কম হয়ে যায়। আর এই মালা জপ করতে গেলে আপনাকে কুশানের কম্বলের আসনে বসে করাটা বেটার। আর এই মালা জপ করতে করতে একটা মালার মধ্যে, মানে একটা রুদ্রাক্ষের মধ্যে দুবার করে মন্ত্র বলা যাবে না। যেটা বলবেন একবারই বলবেন, মনে মনে বলবেন, দৈনন্দিন করবেন। মালা জপ করার সময় হচ্ছে ব্রহ্ম মুহূর্ত কেউ বেছে নেয়, কেউ বারোটার পর করে, কেউ দশটার পর করে, কেউ সকালবেলা ছটার পর করে।
আমি এই টাইমটা দশটার পরে করি, আমি বেছে নিয়েছি। আবার সকালবেলা করি, আমি দুটো টাইম করি, বেছে নিয়েছি। তো রুদ্রাক্ষের মালা জপ করলে এই শক্তিগুলো অর্জন করা যায়। আর এই রুদ্রাক্ষ আপনি একমাত্র গণেশের মন্ত্র ছাড়া আপনি সব রকমের বীজ মন্ত্র জপ করতে পারবেন। আর বিদ্যাসন ক্রিয়া করার জন্য রুদ্রাক্ষের মালা ব্যবহার করা যায় না। বিদ্যাসন ক্রিয়া করার জন্য তার মালা থাকে আলাদা। জয় শ্রীকৃষ্ণ, রাধা মাধব। ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট অবশ্যই করে দেবেন।